হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আর হ্যাঁ, এখন হচ্ছে তোমার দুপুরও ঠিক নয়, সকালও ঠিক নয়, ওই মোটামুটি সাড়ে এগারোটা বাজে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। তো দেখতে পাচ্ছ এখন মানে বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। আজকের মানে ওয়েদারটা একদম ভালো নয়, তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে বাইরে। আর আকাশটা ওয়েদারটা দেখতে পাচ্ছ একদম মেঘলা ওয়েদার। বাইরে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে মেঘ করেছে। তোমাদের দিকেও কেমন ওয়েদার আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো, বেশ কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছ ওয়েদারটা আরও খারাপ হয়ে গেছে। আর ঝোড়ো হাওয়া বইছে জানো তো, গাছপালা একেবারে দেখো উল্টে পাল্টে দিচ্ছে একেবারে। আর আকাশটা যেন দেখে মনে হচ্ছে না পুরো যেন বর্ষাকাল মনে হচ্ছে। আর ওয়েদারটা এতটা পরিমাণ খারাপ, তো সেটাই তোমার সাথে শেয়ার করছিলাম। তোমাদের দিকেও কি এরকম ওয়েদার, না শুধু আমাদের দিকে এরকম হয়েছে, তোমরা কিন্তু জানিও বন্ধুরা। আর গাছপালাগুলো হয়তো জল পেয়েছে, একটু ওদের ভালো লাগছে, কিন্তু এই দেখো ঠান্ডা নেই ঠান্ডা নেই, কদিন ধরেই গরম পড়ছিল, আবার দেখবে নতুন করে ঠান্ডা পড়বে। তো চলো, তো এবার কিন্তু সেটাই মনে হচ্ছে নতুন করে আবার ঠান্ডা পড়বে। তো চলো, এই ফাল্গুন মাসটাই শুধু আছে ঠান্ডা পড়ে। ফাল্গুন মাসে তো হালকা ঠান্ডা থাকে, তোমরা সবাই জানো। তো এবার মনে হচ্ছে আবার যেন শীতকালের মতো ঠান্ডাটা লাগবে। এবছর সেরকম কিন্তু ঠান্ডা মানে পড়েনি, তো এবার হয়তো সেরকম ঠান্ডা পড়তেও পারে। তো চলো, আর দেখতে পাচ্ছি এমন ঝাপটা দিচ্ছে পুরো আমার রান্নাঘরে জানলা দিয়ে পুরো জল ঢুকে যাচ্ছে। যে জানলাটা বন্ধ করে দিই, নাহলে অসুবিধা হবে। তো দেখো এবার বেশ কিছুক্ষণ পর ওয়েদারটা একটু ভালো হয়েছে, বৃষ্টি থেমে গেছে। আর দেখতে পাচ্ছ এমন ঝাপটা হাওয়া দিচ্ছিল, মানে গাছগুলো পুরো মানে শুয়ে পড়েছে একেবারে। আমার অনেক গাছগুলো তো পুরো উল্টে গেছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর ওয়েদারটা এতটা পরিমাণ খারাপ হবে আগে ভাবতে পারিনি। কদিন ধরেই শুনছিলাম বৃষ্টি হবে হবে, তো দেখতে পাচ্ছি এখনও ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি পড়ছে। বৃষ্টি যে বন্ধ হয়েছে একদম তা নয়।
তারপরে মিষ্টি বাবা এসেছিলো দুপুরে খেতে, তো খাওয়া দাওয়া করে ও চলে যাচ্ছে। বৃষ্টি ওয়েদার, বললাম সাবধানে যেও, রাস্তাতে আবার জল হয়েছে, পিছল হয়েছে একটু। তো চলো এবার একটু রেস্ট নেব, তারপরে আবার আসছি তোমাদের সামনে। শুভ সকাল বন্ধুরা। তো তারপরের দিনকার ভিডিও, আগের দিন আর ভিডিও করতে একদম ইচ্ছা করছিল না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো দেখো কি সুন্দর সকালে রোদ বার হয়েছে না, কি ভালো লাগছে রোদটা, যেন আমার খুব ভালো লাগছিলো। আর এদিকে দেখতে পাচ্ছ আমি বলেছিলাম আমার বড় ননদ অনেকটা সবজি কুল পাঠিয়েছে, তো এই যে কুলে কিছুটা রোদে দেওয়া হয়েছে। এদিকে মা মুরগির খেতে দিচ্ছে সকালে। তো সকালে মা আছে বলে মুরগির দেখাশোনা মাই করে। আর এদিকে দেখো মাছ ভাজা চলছে, রান্না হবে আজকের। তেমন কিছু রান্না করব না, আজকে শুধু রান্না করব এক তরকারি ভাত করব ভেবেছিলাম। তো মাছের একটু তেল আছে, তো সেইটা ভাবছি একটু বেগুন দিয়ে করব। এই যে একটু কুমড়ো, ঝিঙে আর আলু দিয়ে মাছ দিয়ে একটাই তরকারি হবে বড় করে, তো এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর এদিকে দেখো টমেটো, পেঁয়াজ, লঙ্কা কেটে নিয়েছি। এদিকে আমার ভাত হয়ে গেছে। আর এই যে একটা বেগুন কেটে নিয়েছি, অল্প একটু বললাম না, এই যে দেখাচ্ছি, এই যে অল্প একটু মাছের তেল আছে, তো এই মাছের তেলটা দিয়েই তোমার বেগুনটা দিয়ে করব। তো চলো রান্না বান্না সেরে নিই। তো দেখো তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। আর ঝিঙের এত পরিমাণ জল বার হচ্ছিলো, দেখে মনে হচ্ছে না যে যে তরকারিতে জল দেওয়া হয়ে গেছে, কিন্তু না বন্ধুরা, তরকারিতে আমি জল দিইনি এখনও। প্রচুর পরিমাণে জল বার হয়েছে। এখন এই জলটাকে আমার শুকনো করতে করতে মানে জীবন শেষ। তো ঝিঙে সত্যি কথা ঝিঙে রাঁধতে ভালো লাগে না আমার, ওই জল বার হয় বলে প্রচুর পরিমাণে। এই দেখো অবশেষে জলটাকে শুকনো করে নিলাম। এইবার তরকারিতে জল দিয়ে দেবো। তো হ্যাঁ, মা কিন্তু কুলের আচার করেছে আর সঙ্গে কুলের পিঠে। তোমরা কে কে খাবে আমাদের বাড়ি তাড়াতাড়ি চলে এসো। প্রচুর পরিমাণে কুলের পিঠে বানিয়েছি আর কুলের আচার করেছি। তোমাদের যদি ভালো লাগে আমাদের বাড়ি চলে আসো, কে কে খাবে। তো তরকারিটা শুকনো করে নিচ্ছি, এবার জল দিয়ে দিচ্ছি। তো আজকের এই এক তরকারি ভাত হবে। আর তোমরা কে কী রান্না করলে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমি তো কী কী রান্না করলাম তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আর একটা পর্বের সাথে, মানে আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো এই পর্যন্ত, টাটা। ভালো লাগলে আমার পাশে থেকো সবাই।